আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ, তোমাদের পরীক্ষা শুরু হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ থেকে। তো আজকে তোমাদের ইতিহাস বিভাগ, তোমরা যারা ইতিহাস বিভাগে রয়েছো, আজকে তোমাদের দক্ষিণ এশিয়ার ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাতান্ন এই বিষয়টির চূড়ান্ত সাজেশান দেব। আর এই বিষয়টির সাজেশান দেওয়ার আগে তোমরা যারা ইতিহাস বিভাগে রয়েছো, তোমাদের জন্য সকল সাবজেক্টের প্রতিটা সাজেশনের পিডিএফ এখানে রয়েছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ। এই এই সাজেশানটি পড়লে তোমাদের আর কোনো বই সাজেশানের দরকার হবে না। এই একটি সাজেশনের মাধ্যমেই তোমরা সবকিছু কাভার করতে পারবে। আর তোমাদের ইতিহাস বিভাগের প্রতিটা সাবজেক্টের সাজেশান নিতে হলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো কালেক্ট করে নাও। Zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। তো তোমরা যারা ইতিহাস বিভাগে রয়েছে, তোমাদের প্রতিটা সাবজেক্টের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে এবং খ বিভাগ আর গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে, যা তোমরা অতি সহজেই তোমরা কাভার করতে পারবে। তো আজকে আমরা সাজেশন দেব দক্ষিণ এশিয়ার ইতিহাস। তো চলো দেখো, তোমাদের এটি হচ্ছে সাজেশন, কোন মানে ক বিভাগ এক থেকে দশ পেজ, খ বিভাগ রয়েছে এগারো থেকে সাতাশ এবং গ বিভাগ রয়েছে আঠাশ থেকে আটান্ন পেজ পর্যন্ত। তো আমরা প্রথমে দেখব ক ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো তোমরা অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো সলভ করবে, আর এখান থেকেই ক বিভাগে তোমরা বারোটির ভিতর বারোটি কমন পাবে ইনশাআল্লাহ। আর আজকে আমরা প্রথমে দেখব দুই হাজার এগারো সালের প্রশ্ন। যেমন লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি। সম্রাট বাবরের পূর্ণ নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তুজুক ই বাবর কি? সম্রাট বাবরের আত্মজীবনী। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। হুমায়ুননামা গ্রন্থের রচয়িতাকে? বাবরের কন্যা গুলবদন বেগম। শের শাহের পিতার নাম কি? হাসান। গ্র্যান্ড ট্যাঙ্ক রোড কে নির্মাণ করেন? শের শাহ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচই নভেম্বর। আকবরনামা গ্রন্থটির রচয়িতা আবুল ফজল। মানসিংহ কে ছিলেন? সম্রাট আকবরের সেনাপতি।
সম্রাট জাহাঙ্গীরের বাল্য নাম কি ছিল? সেলিম। নূরজাহানের পূর্ব নাম কি? মেহেরুন্নেসা। দেওয়ানে আম কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ ঈশা। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? মুঘল সম্রাট আওরঙ্গজেবকে। দাক্ষিণাত্য এই সঙ্গে আওরঙ্গজেবের খ্যাতি ও দেহের সমাধিভূমি ছিল। উক্তিটি কার? ঐতিহাসিক ভি ওয়াই স্মিথের। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কি ছিল? সুবাদার। ভারতবর্ষে আসার জলপথ প্রথম কে আবিষ্কার করেন? Vasco da Gama. ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? ষোলোশো খ্রিস্টাব্দে। কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? জব চার্নক। ওলন্দাজরা কোন দেশে কোন দেশ থেকে ভারতে আগমন করে? নেদারল্যান্ড থেকে ভারতে আক্রমণ করে। ডুপ্লে কে ছিলেন? ডুপ্লে ছিলেন পন্ডিচেরির ফরাসি গভর্নর। কোন যুদ্ধের মাধ্যমে ভারতে ফরাসি আধিপত্য নষ্ট হয়? বন্দিবাসের যুদ্ধের ফলে ফরাসিদের সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন ভেঙে যায়। চন্দননগর কোন নদীর তীরে অবস্থিত? হুগলি নদীর তীরে। দুই হাজার বারো সালের প্রশ্ন, বাবরের ভারত আক্রমণের প্রাক্কালে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন? ছিলেন হচ্ছে দৌলত খান লোদি। বাবর কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। শের শাহের বাল্য নাম কি ছিল? ফরিদ খাঁ। শের শাহকে কোথায় সমাহিত করা হয়? কালিঞ্জরে, পরবর্তীতে সাসারামে। মাহাম আনাগা কে ছিলেন? আকবরের ধাত্রীমাতা। তবাকাত ই আকবরী গ্রন্থটির রচয়িতা কে? আকবরী গ্রন্থটির নিজামুদ্দিন বক্সি রচনা করেন। বৈরাম খানের উপাধি কি ছিল? বৈরাম খানের উপাধি ছিল খান-ই খানান। নূরজাহানের পিতার নাম কি? মির্জা গিয়াস বেগ। সম্রাট শাহজাহানের কন্যাদ্বয়ের নাম কি? কন্যাদ্বয় জাহানারা ও রওশন আরা। আওরঙ্গজেবের পূর্ণ নাম কি? আওরঙ্গজেবের পূর্ণ নাম মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব। মুঘল প্রশাসনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুঘল প্রশাসনের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট আকবর। পলাশীর প্রান্তর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে অবস্থিত। দুই হাজার তেরো সালের প্রশ্ন, বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবর। হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। শের শাহের পিতার নাম কি? হাসান সুর। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আইনি আকবরী গ্রন্থটির রচয়িতা শেখ আবুল ফজল। সম্রাট জাহাঙ্গীরের বাল্য নাম কি ছিল? সেলিম। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ ঈশা।
কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? মুঘল সম্রাট আওরঙ্গজেবকে। শিবাজী কে ছিলেন? মারাঠা নেতা। সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? জব চার্নক। ডুপ্লে কে ছিলেন? সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা। দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন। বাবুর শব্দের অর্থ বাঘ। লোদি বংশের শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। শেরশাহের ভালো নাম কে ছিল? ফরিদ খাঁ। হুমায়ুননামা গ্রন্থের রচয়িতা Gulbadan Begum. Grand Trunk Road কে নির্মাণ করেন? শেরশাহ নির্মাণ করেন। মনসব শব্দের অর্থ হচ্ছে পদমর্যাদা। বৈরাম খানের উপাধি ছিল খান-ই খানান। মানসিংহ কে ছিলেন? সম্রাট আকবরের সেনাপতি। দাক্ষিণাত্য একই সঙ্গে আওরঙ্গজেবের খ্যাতি ও দেহের সমাধিভূমি ছিল উক্তিটি কার? উক্তিটি ঐতিহাসিক ভি স্মিথের। ভারতবর্ষে আসার জলপথ প্রথম কে আবিষ্কার করেন? Vasco da Gama. ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে সংগঠিত হয়? ষোলোশো খ্রিস্টাব্দে। পলাশীর প্রান্তর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে। দুই হাজার পনেরো সালের প্রশ্ন। বাবরের ভারত আক্রমণের পূর্বে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন? দৌলত খাঁ লোদি। বাবরের পিতার নাম কি? ওমর শেখ মির্জা। হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। কবুলিয়ত ও পাট্টা কে আবর্তন করেন? শেরশাহ। টোড টোডরমল কে ছিলেন? আকবরের রাজস্ব মন্ত্রী। আকবরনামা গ্রন্থটির রচয়িতা আবুল ফজল। আকবরের প্রবর্তিত ধর্মের নাম কি? দ্বীন-ই ইলাহি। তাজমহল কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। তুজুকি জাহাঙ্গীরের রচয়িতা সম্রাট জাহাঙ্গীর। সম্রাট শাহজাহানের পুত্রদের নাম দারা শিকো, সুজা, মুরাদ এবং আওরঙ্গজেব। আওরঙ্গজেব কত সালে মৃত্যুবরণ করেন? সতেরোশো সাত সতেরোশো সাতান্ন সালে। সাতান্ন সাল কেন বিখ্যাত? পলাশী যুদ্ধের কারণে। দুই হাজার ষোলো সালের প্রশ্ন। বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি। লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি। শের শাহের ভালো নাম কি ছিল? ফরিদ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? সরশাহ শেরশাহ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পনেরোশো ছাপ্পান্ন। আইনি আকবরী রচয়িতার গ্রন্থটির রচয়িতা কে? আবুল ফজল। মনসব শব্দের অর্থ পদমর্যাদা। মানসিংহ কে ছিলেন? সম্রাট আকবরের নবরত্ন সভার সদস্য সেনাপতি। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ ঈশা। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? আওরঙ্গজেব। ভারতবর্ষ আসার জলপথ প্রথম কে আবিষ্কার করেন? Vasco da Gama. Kolkata নগরী কে প্রতিষ্ঠা করেন? জব চার্নক।
দুই হাজার সতেরো সালের প্রশ্ন। বাবর শব্দের অর্থ বাঘ। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা হচ্ছে বাবরের কন্যা গুলবদন বেগম। কবুলিয়ত পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। টোডরমল কে লিখেছিলেন? কে ছিলেন আকবরের রাজস্ব মন্ত্রী। সম্রাট জাহাঙ্গীরের বাল্য নাম কি ছিল? সেলিম। আকবরের প্রবর্তিত ধর্মের নাম কি? দ্বীন-ই ইলাহি। সম্রাট শাহজাহানের পুত্রদের নাম কি? দারা শিকো, সুজা, মুরাদ এবং আওরঙ্গজেব। শিবাজী কে ছিলেন? মারাঠা নেতা। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? ষোলোশো খ্রিস্টাব্দে। ডুপ্লেক্স কে ছিলেন? সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা। পলাশী প্রান্তর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী। সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। দুই হাজার আঠারো সালের প্রশ্ন। বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি। লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বাহলুল লোদি। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতাকে? Gulbadan Begum. Grand Trunk Road কে নির্মাণ করেন? শেরশাহ। আইনে আকবরী গ্রন্থটির রচয়িতা আবুল ফজল। বৈরাম খান কে ছিলেন? সম্রাট আকবরের অভিভাবক। মনসব শব্দের অর্থ পদমর্যাদা। নূরজাহান কে ছিলেন? সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী। আওরঙ্গজেব কত সালে মৃত্যুবরণ করেন? সতেরোশো সাত। নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম কি? জয়নুদ্দিন আহমদ খান। আলীনগরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সতেরোশো সাতান্ন। দুই হাজার উনিশ সালের প্রশ্ন। বাবর শব্দের অর্থ হচ্ছে বাঘ। বাবরের ভারত আক্রমণের পূর্বে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন? দৌলত খাঁ লোদি। সম্রাট হুমায়ুনের পূর্ণ নাম কি? নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুন। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। আকবরনামা গ্রন্থটির রচয়িতা আবুল ফজল। আবুল ফজল কে ছিলেন? সম্রাট আকবরের সভাকবি। মানসিংহ কে ছিলেন? মানসিংহ সম্রাট আকবরের সেনাপতি ছিলেন। তুজুকি জাহাঙ্গীরের রচয়িতা সম্রাট জাহাঙ্গীর। সম্রাট শাহজাহানকে কোথায় সমাহিত করা হয়েছে? আগ্রার। সম্রাট শাহজাহানকে আগ্রার তাজমহলে সমাহিত করা হয়েছে। মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কি ছিল? সুবাদার। ভারতবর্ষে আসার জলপথ প্রথম কে আবিষ্কার করেন? ভাস্কো দা গামা। সতেরোশো সাতান্ন সাল কেন বিখ্যাত? পলাশীর যুদ্ধ হওয়ার কারণে। দুই হাজার বিশ সালের প্রশ্ন। বাবরের পিতার নাম কি? ওমর শেখ মির্জা। হুমায়ুন কত সালে মৃত্যুবরণ করেন? পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের চব্বিশে জানুয়ারি। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? শেরশাহ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচই নভেম্বর। মনসব শব্দের অর্থ পদমর্যাদা। সম্রাট জাহাঙ্গীরকে কোথায় সমাহিত করা হয়েছে? লাহোরের এক সুন্দর বাগানে। শাহজাহানের শাহজাহান নামের অর্থ কি? বিশ্ব সম্রাট।
তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ ঈশা। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? মুঘল সম্রাট আওরঙ্গজেবকে। শিবাজির উপাধি কে ছিল? ছত্রপতি। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়? ষোলোশো খ্রিস্টাব্দে। কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? জব চার্নক। দুই হাজার একুশ সালের প্রশ্ন। বাবরের ভারত আক্রমণের পূর্বে পাঞ্জাবের শাসনকর্তা কে ছিলেন? দৌলত খাঁ লোদি। বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি। সম্রাট হুমায়ুনের পূর্ণ নাম নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুন। কবুলিয়ত পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। আইনে আকবরীর গ্রন্থটির রচয়িতা আবুল ফজল। মানসিংহ কে ছিলেন? মানসিংহ সম্রাট আকবরের সেনাপতি ছিলেন। আর সম্রাট আকবরের প্রবর্তিত ধর্মের নাম কি? দ্বীন-ই ইলাহি। নূরজাহান শব্দের অর্থ জগতের আলো। সম্রাট শাহজাহানের পুত্রদের নাম দারা শিকো, সুজা, মুরাদ এবং আওরঙ্গজেব। আওরঙ্গজেব কত সালে মৃত্যুবরণ করেন? সতেরোশো সাত। ডুপ্লে কে ছিলেন? সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা। পলাশী প্রান্তর কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী। দুই হাজার বাইশ সালের প্রশ্ন। আকবরনামা গ্রন্থটি কে কে রচনা করেন? আবুল ফজল। লোদি বংশের শেষ শাসক ছিলেন ইব্রাহিম লোদি। হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। শেরশাহের বাল্য নাম কি ছিল? ফরিদ খাঁ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? শেরশাহ। বৈরাম খানের উপাধি কি ছিল? খান-ই খানান। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচই নভেম্বর। টোডরমল কে ছিলেন? আকবরের রাজস্ব মন্ত্রী। নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেছিলেন? সতেরোশো উনচল্লিশ সালে। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে। কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? চার্নক। কোন তারিখে আলীনগর সন্ধি স্বাক্ষরিত হয়? নয় ফেব্রুয়ারি সতেরোশো সাতান্ন সালে। আর খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো এবং প্রশ্নের উত্তরগুলো, খ বিভাগ আর গ বিভাগের এখানে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে এবং খ বিভাগে আঠারো থেকে বিশটি প্রশ্ন দেওয়া আছে এবং যার ভিতর থেকে আট থেকে নয়টি প্রশ্ন এরকম মোস্ট ইম্পর্টেন্ট বোল্ড আকারে রয়েছে এবং গ বিভাগেও চোদ্দ থেকে পনেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং যেটার ভিতর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আট থেকে নয়টি এভাবে দাগিয়ে দেওয়া আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। আর তোমরা খ বিভাগের সাজেশন এবং গ বিভাগের সাজেশন এবং প্রতিটা প্রশ্নের উত্তরগুলো দেখতে পাবে তোমরা এই সাজেশনটি নেওয়ার পরে। এবং তোমরা যারা এই সাজেশনটি নিতে চাও তারা অবশ্যই zero one nine five nine eight double zero seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা তোমাদের ইতিহাস বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ তোমরা সংগ্রহ করতে পারবে। ইতিহাস বিভাগের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে তোমরা এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের পিডিএফ সংগ্রহ করে এখনই পড়া শুরু করে দাও। আর ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।